সিলেট মহানগরে ডেঙ্গু প্রতিরোধ ও এডিস মশার প্রজননস্থল ধ্বংসে অভিযান পরিচালনা করেছে সিলেট সিটি কর্পোরেশন। এ সময় এডিস মশা ও লার্ভা পাওয়ায় পাঁচটি প্রতিষ্ঠানকে এক লক্ষ দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। বুধবার বেলা দশটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত দক্ষিণ সুরমার বিভিন্ন এলাকায় এই অভিযান চালানো হয়। অভিযান পরিচালনা করেন সিলেট সিটি কর্পোরেশনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ফারিয়া সুলতানা। সিসিক সূত্রে জানা যায়, সিলেট মহানগরের ছাব্বিশ নং ওয়ার্ডের ভার্থখলা সহ বিভিন্ন এলাকার স্যানিটারি ও টায়ার টিউবের দোকানে অভিযান পরিচালনা করা হয়। এ সময় পাঁচটি প্রতিষ্ঠানে এডিস মশার লার্ভা পাওয়া যায়। এই পাঁচটি প্রতিষ্ঠানে মোট এক লক্ষ দশ হাজার টাকা জরিমানা করে সিসিক। পরে লার্ভাগুলো ধ্বংস করা হয়। সিলেট সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জাহিদুল ইসলাম এ ব্যাপারে বলেন, সারা দেশে ডেঙ্গুর প্রকোপ ভয়াবহ হচ্ছে, তবে সিলেট সিটি কর্পোরেশন এলাকায় এখনও ডেঙ্গুর প্রাদুর্ভাব কম আছে। সিটি কর্পোরেশন এলাকায় এখনো পর্যন্ত দুইজন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছেন। আমরা ডেঙ্গু প্রতিরোধ ও এডিস মশার প্রজননস্থল ধ্বংসে অভিযান পরিচালনা করছি। সতর্কতা ও জরিমানাও করা হচ্ছে। যেখানে যেখানে লার্ভা পাওয়া যাচ্ছে তা ধ্বংস করা হচ্ছে। সিসিকের এই অভিযান অব্যাহত থাকবে। এছাড়া বাড়ি বাড়ি গিয়ে মহানগরবাসীদের সতর্ক করা হচ্ছে। লার্ভা পাওয়া গেলে তা ধ্বংস করা হচ্ছে। প্রথমবার কারো বাসায় এডিস মশার লার্ভা পাওয়া গেলে তাকে জরিমানা করা হচ্ছে না, তবে দ্বিতীয়বার পাওয়া গেলে করা হচ্ছে জরিমানা।